আমার কাছে কোনো আপডেট নাই সাকিবের ব্যাপারে। তামিমেরটা আসলে আপনার চিফ সিলেক্টর যেই কথা বলেছেন, এখনও কোনো পলিসি নাই।
এনসিএলে ৪ ছক্কা হাঁকিয়ে রীতিমতো একাই টুর্নামেন্ট গরম করে ফেলছেন তামিম ইকবাল খান। ১৫০ প্লাস স্ট্রাইক রেটে ব্যাট করে ৪ ইনিংসে এখন পর্যন্ত ২ ফিফটিতে খান সাহেবের রান ১৯০। বিপিএলের আগে গা গরমের কাজটা ভালোই পুষিয়ে নিয়েছেন, কিন্তু তার কমাস পরেই যে চ্যাম্পিয়ন্স ট্রফি, তার আগে তামিম কি জাতীয় দলে ফিরবেন? ওদিকে সাকিব আল হাসানও রাজনৈতিক কারণে দেশের মাটিতে খেলতে পারছেন না। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে অবৈধ বোলিং অ্যাকশনের অভিযোগে আর ব্যাট হাতে বিধ্বংসী পারফরমেন্সে আলোচনার কেন্দ্রটা দখল করে রেখেছেন বিশ্বসেরা অলরাউন্ডারও। তার বিপিএলটাও কি খেলা হবে? যে একটা ফরম্যাটে সাকিব এখনও অবসরের কোনো ইঙ্গিত দেননি, সেই ওয়ানডে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও কি আদৌ তাকে পাওয়া যাবে? প্রশ্নগুলোর উত্তর কিংবা ইস্যুগুলোর কোনো অগ্রগতি জানতেই শনিবার বিসিবির ১৬তম সভায় পাখির চোখ করেছিল সবাই। নামে জরুরি সভা হলেও সাকিব, তামিম এবং শান্তর অধিনায়কত্ব ইস্যুর মতো জরুরি বিষয়গুলোতে কোনো আপডেট জানাতে পারেননি বোর্ড সভাপতি। বললেন সেসব নির্বাচকদের কল।
সাকিবের ইস্যুটা it's a totally different issue, এটাতে আসলে নতুন করে কিছু না। আপনি জানেন লাস্ট যেই ওয়েস্ট ইন্ডিজে খেলেছি আমরা, ও যে মেন্টাল স্টেটে ছিল না খেলার মতো, যেতে পারে নাই। এখন সাকিব আসলে এখন বলবে যে কি বিপিএল খেলবে, ওর অবস্থাটা আসলে আমি আমার থেকে কিছু বলতে পারবো না, আমার কাছে কোনো আপডেট নাই সাকিবের ব্যাপারে। তামিমেরটা আসলে আপনার চিফ সিলেক্টর যেই কথা বলেছেন, এখনও কোনো পলিসি নাই। যদি কোনো প্লেয়ার রিটায়ার না করে থাকে আর যদি সিলেক্টররা মনে করে তাকে টিমে দরকার, তখন ওই সিলেকশন কমিটি আসলে ওই প্লেয়ারের সাথে, পার্টিকুলার প্লেয়ারের সাথে আলাপ করা দরকার।
প্রায় ৪ ঘন্টা দীর্ঘ সভায় আলোচনার বেশিরভাগ ছিল আসন্ন বিপিএল কেন্দ্রিক, যেখানে সিদ্ধান্ত হয় মোট ৩ আয়োজক বিভাগে ট্রফি ট্যুর, ঢাকা, চট্টগ্রাম ও সিলেটে বিপিএল কনসার্ট, সেই সাথে স্পন্সরও করা হয়েছে অনুমোদন।
এই সময়ে Madhumati bank was so kind, এত টাকা স্পন্সর আমরা পেয়েছি, এটা we are so happy. কিন্তু অন্য ক্ষেত্রে কিন্তু স্পন্সর খুব সহজ হচ্ছে না আর কি আমাদের। এটা আমাদের বোর্ড লেভেল হোক বা বিপিএল এর টিমগুলোর জন্য হোক, এগুলো সব বিবেচনায় এনে আমরা এবার একটু সহজ করার চেষ্টা করেছি সব জিনিস সব দিক থেকেই।
এছাড়া কদিন আগে অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপ জেতা বাংলাদেশ দলের প্রত্যেককে ৩ লাখ টাকা করে বোনাস দেওয়ার ঘোষণা দিয়েছেন বোর্ড সভাপতি। বোনাসের ক্ষেত্রে নারী ক্রিকেটও সামনে পেতে যাচ্ছে অগ্রাধিকার।
যে এশিয়া কাপে যে টিমটা চ্যাম্পিয়ন হয়েছে, ওদেরকে প্রত্যেক প্লেয়ার অফিসিয়াল যারা আছে পুরো ফুল স্কোয়াডকে পার পার্সন 3 লাখ টাকা করে আমরা প্রাইজ মানি অ্যানাউন্স করেছি।
৭১।
ইনভলভ হয়েছেন। সো সেজন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই এবং আশা করছি এই পদ্মা সেতু।
একটা জিনিসই বলতে চাই, আপনারা যে জিনিসটা করেছেন এই জিনিসটা বাঙালি জাতি আজীবন মনে রাখবে।